নোয়াখালীর জীবাশ্ম জ্বালানিতে বিনিয়োগ বন্ধ করার দাবিতে আজ শুক্রবার সকালে একশো এইট Bangladesh এর সহযোগিতায় এস এইচ বিও এর আয়োজনে নোয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সকাল এগারোটায় অনুষ্ঠিত হয়েছে এক জলবায়ু ধর্মঘট। নোয়াখালী প্রতিনিধি সালাউদ্দিন পাটোয়ারি জানান, বৈশ্বিক জলবায়ু ধর্মঘটের সাথে একাত্মতা জানিয়ে স্বেচ্ছাসেবী সংগঠন এস এইচ বিও এই আয়োজন করে। এতে অংশগ্রহণ করে নোয়াখালী সাইবার ওয়ারিয়ার্স সহ বেশ কয়েকটি সংগঠনের শতাধিক শিক্ষার্থী ও তরুণ তরুণীরা। একই সাথে তরুণরা ফিলিস্তিনে অবিলম্বে যুদ্ধ বিরতির দাবি জানিয়ে বলেন, আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। এই মুহূর্তে যে অমানবিক যুদ্ধ চলছে তা বন্ধ করার আহ্বান জানিয়েছে। তারা বিশেষ করে বেসামরিক নাগরিক ও জীবন হারানো নারী ও শিশুদের জন্য গভীর সহানুভূতি ও দুঃখ প্রকাশ করেছে। মানববন্ধনে শিক্ষার্থীরা জানান, জীবাশ্ম জ্বালানি এবং ক্ষতিকারক কৃষি ব্যবসায় করা বিনিয়োগগুলোকে টেকসই প্রকল্প, নবায়নযোগ্য শক্তি এবং পরিবেশ সম্মত অ্যাগ্রো ইকোলজির দিকে পুনর্নির্দেশিত করার জন্য সরকারি বিনিয়োগ, ব্যাংক এবং বেসরকারি খাতের সংস্থাগুলির কাছে দাবি জানিয়েছে। এ সময় তরুণরা সমাজের বিভিন্ন প্রান্তের মানুষদের সাথে নিয়ে জলবায়ু সংকট নিরসন ও ন্যায় বিচার দাবিতে ফেস্টুন ও প্ল্যাকার্ড হাতে অবস্থান নেয়। তাদের প্ল্যাকার্ডগুলোতে প্রকাশ পায় পৃথিবীকে জলবায়ু সংকট থেকে বাঁচিয়ে তোলার আকুতি। প্ল্যাকার্ডে তাদের প্রতিবাদের অক্ষরে লেখা দাবি, জীবাশ্ম জ্বালানিতে বিনিয়োগ বন্ধ করো, ভবিষ্যতের জন্য জলবায়ু তহবিল বৃদ্ধি করো। এস এইচ বিওর প্রতিষ্ঠাতা ফাহিদা সুলতানা জানান, জলবায়ু বিষয়ে জনগণ ও নীতি নির্ধারকদের সুবিবেচনার জন্য স্ট্রাইকের বিকল্প নেই। তিনি বলেন, ভবিষ্যৎ প্রজন্ম ও বাসযোগ্য পৃথিবীর জন্য টেকসই উন্নয়ন ও নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ করা বাঞ্ছনীয়। যত তাড়াতাড়ি আমাদের বৈশ্বিক নেতৃবৃন্দ এই কাজ করবে, তত তাড়াতাড়ি এই পৃথিবী সুরক্ষিত হবে।
এখানে দাঁড়িয়েছে আমাদের পরিবেশের যে বিপর্যয়টা, ওইটা যাতে আগামীতে না হয়, যাতে আমরা কমে আনতে পারি, আমাদের আমরা যাতে পৃথিবীতে বাসযোগ্য করে তুলতে পারি। পৃথিবীর যেভাবে তাপমাত্রা বাড়তেছে, দূষিত হইতেছে, এই এমন পর্যায়ে যাবে যে আমাদের বাঁচাটা মুশকিল হয়ে যাবে, তখন তো পৃথিবীতে অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। পাশাপাশি ফিলিস্তিনে যে যে হারে সাধারণ মানুষকে হত্যা করা হইতেছে, আমরা সবাই চাই এগুলো বন্ধ করা হোক। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, আমরা এগুলোর একটা বিহিত চাই।
ফিলিস্তিনে যেই যুদ্ধ চলছে, বিশেষ করে আমাদের মানে সামরিক মানে জনগণের বাইরে যে সাধারণ মানুষজন রয়েছে, শিশুরা রয়েছে, তারা যেভাবে খুন হচ্ছে, তারা যেভাবে মৃত্যুর শিকার হচ্ছে, তাদের মৃত্যুটা এবং যুদ্ধবিরতির জন্য আমরা এখানে রয়েছি।
সকল কান্ট্রিগুলো, বিশেষ করে আমাদের মতো Bangladesh এর কান্ট্রিগুলো যে জলবায়ু বিপর্যয়ের ফলে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সে জায়গায় আমাদের জলবায়ু তহবিল বৃদ্ধি করার জন্য আমরা আমাদের অধিকার আদায়ের জন্য এখানে আজকে নেমেছি। বিশ্বব্যাপী জলবায়ু ধর্মঘটের সাথে আমরা একাত্মতা পোষণ করে আমরা আমাদের জায়গা থেকে স্ট্যান্ড নিচ্ছি। আমরা চাই জলবায়ু পরিবর্তনের ফলে যেন আমাদের মতো অনুন্নত দেশগুলো, আমাদের মতো সাধারণ মানুষগুলো যেন ক্ষতিগ্রস্ত না হয়।